আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুকবাসী, আপনাদের জন্য একটা দারুণ সুখবর। আপনারা এখন দূর দূরান্তে দূরপাল্লার গাড়িতে যদি গাজীপুর স্কয়ার থেকে আপনারা সিরাজগঞ্জ, কুষ্টিয়া, ভেড়ামারা, 12 মাইল, কালীগঞ্জ, ঝিনাইদহ, জীবননগর, নেপা, দর্শনা, চুয়াডাঙ্গা, মেহেরপুরে যাতায়াত করেন, তাহলে আপনারা আমাদের সিয়াম এন্টারপ্রাইজে যাইতে পারেন। সিয়াম এন্টারপ্রাইজে আমাদের যে বিলাসবহুল গাড়ি আছে, এটি দুই ট্রিপ চলে আমাদের স্কয়ার থেকে নেপা, স্কয়ার থেকে নেপা। আমাদের গাজীপুর থেকে গাড়ি ছাড়ার সময় 7:30, আর নেপাতে পৌঁছানোর টাইম 5টা, ভোর 5টা। নেপা থেকে আমরা গাজীপুরের উদ্দেশ্যে আবার ছেড়ে আসি 6:30-এ। তো আমাদের এখান থেকে গাজীপুর থেকে নেপার ভাড়া 700 টাকা। আপনার নেপা থেকে আবার গাজীপুরের আপ ডাউন ভাড়াও 700 টাকা। তো আপনারা যদি যাইতে চান আমাদের সিয়াম পরিবহনে, আমাদের মোবাইলের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আমাদের গাড়িতে যাত্রা করতে পারেন। আমাদের গাড়িটা সম্পূর্ণ বিলাসবহুল, লিলেন সুপার। আর গাড়ির 40টা সিট আছে, 40টা সিট ভাঙ্গা যায়। গাড়িতে আপনার যাত্রা বিরতির সুব্যবস্থা আছে। আমরা যাত্রা বিরতি দেই সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে যাত্রা বিরতি দেই 30 মিনিট। পথের ভিতরে যদি কোনো জ্যামজট থাকে তাহলে আমাদের গাড়িটা একটু লেট হয়, যানজট না থাকলে আমাদের গাড়ি কোনো জায়গায় দাঁড়ায় না, শুধু সিরাজগঞ্জে যাত্রা বিরতি দেওয়ার সময় দাঁড়ায়। আর যদি অগ্রিম টিকিট নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টিকিট কাটবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। যারা নতুন বা পুরাতন স্টাফ আছে, যদি অন্য কোনো ব্যানারে জার্নি করে থাকেন, আমাদের সিয়াম পরিবহনে একবার জার্নি করে দেখেন, যদি ভালো লাগে আপনারা আবার আসবেন। সবার উদ্দেশ্যে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ব্যানারটার কথা একটু স্মরণ রাখবেন। আমাদের ব্যানারের নাম সিয়াম এন্টারপ্রাইজ। আমরা গাজীপুর থেকে নেপা, আমাদের লং রুট। আর এর ভিতরে আমাদের কিছু কাউন্টার আছে, গাজীপুরে আছে, চৌরাস্তায় আছে, আপনার মাস্টারবাড়ি, পেয়ারা বাগান, হাটুভাঙা, ভবানীপুর, কুষ্টিয়াতে, সিরাজগঞ্জে, আপনার কালীগঞ্জ, ঝিনাইদহ বাস টার্মিনাল, তারপরে আছে আপনার জীবননগর, নেপা। এটি হলো আমাদের কাউন্টার অফিস। প্রত্যেকটা নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে উঠবেন প্রত্যেকটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের গাড়িতে একবার হলে ভ্রমণ করবেন। আর যারা যোগাযোগ করে ভ্রমণ করবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ভালোবাসা থাকবে অবিরাম। আমি সিয়াম পরিবহনের সুপারভাইজার, আমার নাম মোহাম্মদ নিশান, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, আর আমার গাড়ির ড্রাইভারের নাম হইতেছে মোহাম্মদ রবিন ইসলাম। আমার ড্রাইভারের নাম রবিন ইসলাম। এটা আমার ড্রাইভারের আইডি, এটা সবাই ফলো দিবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আর ভালো লাগলে আমাদের গাড়িতে জার্নি করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।